আজকে কিছু গাঁদা ফুলের গাছ লুকবো, এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে নার্সারি থেকে কিছু গাছ কিনে নিয়ে আসলাম, এগুলা রোপণ করব। এখানে আমার কিছু আগের মাটি আছে, তারপরে আরও কিছু মাটি মিক্স করে সার দিয়ে এগুলা রেডি করেছি। এগুলা আজকে সব এই টবগুলাতে লাগাবো। অনেকগুলা টব রাখা হয়েছে, এগুলাতে সব মাটি ভরবো, ভরে ভরে তারপর গাছগুলা লাগাবো। গাছ নিয়েছি, এখন সব রেডি করে এগুলো একটা একটা লাগাচ্ছি। শীতকালে গাঁদা ফুল অনেক সুন্দর লাগে। আমি গত বছরও রোপণ করেছিলাম গাঁদা ফুল, অনেকগুলা ফুল হয়েছিল, ভিডিওতে দেওয়া আছে আগের ভিডিওতে। এখন এবারও আবার শীত আসছে, আবার গাঁদা ফুল এই জন্য নিয়ে আসলাম, কিছু রোপণ করব বাগানে। এগুলা বাগানের সৌন্দর্য বাড়ায়। কিছু কিছু ফুল গাছ রাখলে চারপাশে ফলের জন্য ভালো, গাছে ফলন ভালো হয় এবং বাগানেরও সৌন্দর্য বৃদ্ধি পায়। এগুলো একটা একটা করে সব লাগানো হচ্ছে। গতবারের গাঁদা ফুলগুলো অনেক বড় বড় ছিল, এখন এগুলা বড় বলছে, দেখা যাক যখন ফুটবে তখন দেখা যাবে। এগুলা সুন্দর করে চিপে চিপে মাটি দিয়ে লাগাইতে হয় সুন্দর করে। তারপর মাঝে মধ্যে একটু সার দিব, আর কিছু না, একটু পানি দিব সব সময়, ডেইলি একবার পানি দিব। গাছগুলা সব লাগানো হয়ে গেছে, আরও দুই একটা আছে, এগুলো লাগাবো। এখন সব লাগানো হয়ে গেছে, এখন একটু ছায়াযুক্ত স্থানে রেখেছি, 2-4 দিন এরকম রেখে দিব। এরপর এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। গাছগুলো রোপণ করা শেষ আজকে। আল্লাহ হাফেজ।